দর্শক, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আবারও চলে এলাম উমিদ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
কেয়া কার গ্যালারিতে।
ভালো আছেন?
জি ইনশাআল্লাহ।
আপনি তো আজকে দিবেন বলছেন যে 5-6 লাখ টাকার আশেপাশে বাজেটে গাড়ি দিবেন,
হ্যাঁ, মোটামুটি যা আছে আপনার 7 লাখ টাকার নিচে, 7 লাখ টাকার নিচে।
7 লাখ টাকার নিচে। আমার সামনে যেটা আছে এটা কত মডেলের গাড়ি?
এটা হলো 96 মডেল, 110 নন ক্রিস্টাল।
96 মডেল। আচ্ছা, আমি দর্শকদেরকে বলি, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, রেন্ট ইউজ করবেন, পার্সোনাল ইউজ করবেন, এখানে কয়েকটা গাড়ি আছে, মানে বিশেষ করে যাদের বাজেট 5-6 লাখ টাকা, 7 লাখ টাকা, মানে এখানে আসেন, আলহামদুলিল্লাহ আপনার গাড়িগুলো পাবেন।
জি, গাড়ি পেয়ে যাবেন।
একটা নিশান সানি আছে, 110 আছে, প্রোবক্সও আছে কিন্তু, এবং করোনা প্রিমিও আছে।
110 আছে, প্রোবক্স আছে, করোনা প্রিমিয়াম আছে।
চলেন কথা আজকে এটা দিয়ে বলবো। কত মডেলের গাড়ি ভাই?
আচ্ছা, এটা হলো 96 মডেল, 2001-এর registration, Paper supported, 26 27 আপডেট।
রেজিস্ট্রেশন কত? Paper update? এবং গাড়ির কালার তো ভালো আছে না?
গাড়ি কালারটা গ্রে কালার, আর গাড়ির সাথে কালারই না, রঙের আপাতত আপনার কোনো কাজ কাম নেই।
রঙের কাজ কেমন আছে?
দেখা যাচ্ছে আমরা গাড়িটা হলে আপনার ওয়াশ পলিশটা আমরা আবার করে দিব।
আচ্ছা, ওয়াশ পলিশ তো আপনারা নিজেরাই করে দেবেন।
হ্যাঁ, আমরা করে দিব আবার।
এবং দেখতে পাচ্ছেন এই যে টয়োটা লোগোটা বা ব্যাক ক্যামেরাটা কি কাজ করতে হবে একটু না,
টুকটাক কিছু আনুষঙ্গিক কাজ আছে, ওগুলো আমরা সেরে দিব সব।
এগুলো করে দিবেন না? এবং চাকার কন্ডিশন তো ভালো আছে মোটামুটি না?
চাকার কন্ডিশন ইনশাল্লাহ আপনি নিয়ে হুট করে চেঞ্জ করতে হবে না, আপনি 5-6 মাস চালিয়ে তারপর চেঞ্জ করতে হবে।
5-6 মাস চালাতে পারবে।
জি, ইন্টারসেকশনটা দেখেন একদমই ফ্রেশ অবস্থায়।
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
সিটের দিকে যদি দেখেন এখনো এই গাড়িগুলো সিটগুলো ভালো আছে। আপনি চাইলে আপনার মন মতো পছন্দ মতো আপনি সিট কভার করে নিতে পারেন।
ভালো আছে। এটা অল অপশন অটো নাকি?
All option auto, AC complete.
AC complete? AC complete.
যেহেতু 1500 সিসি গাড়ি, আপনার এসি ব্যাকআপটা খুব ভালো পাবেন।
1500 সিসি না?
হ্যাঁ, আর যেহেতু 110, এটা আপনি রাফ ইউজ করতে পারবেন ইচ্ছে মতো।
আচ্ছা আচ্ছা
আমি যদি একটু কেবিনটা দেখাই আপনাকে, কেবিনটা অনেক ফ্রেশ, মানে বলা চলে কি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি হয়নি তো কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা গাড়িতে যখন ওয়েল্ডিং এর ঝালা বা গ্যাসের ঝালা না পড়ে, ওই গাড়িটা না আসলে এমনি পোক্ত হয়।
আচ্ছা আচ্ছা।
তো এই যে আপনি গাড়িটার টোটালটা দেখান, একটু কেবিনটা দেখান পুরোপুরি, এখানে কোনো চেঞ্জ বলতে কোনো কিছু নাই ইনশাল্লাহ।
এই যে বিট টিট গুলো কিন্তু এখন অরিজিনাল আছে।
বিট টিট গুলো এখন আপনি জাস্ট বনাটের বিটটাও দেখেন, এখন পর্যন্ত ফ্রেশ আছে, এখন পর্যন্ত ফ্রেশ আছে, এখন পর্যন্ত ফ্রেশ আছে।
কি বলেন ভাই, এত পুরাতন গাড়ি এত ফ্রেশ থাকে কিভাবে? পার্সোনাল ইউজ চলছে নাকি এটা?
পার্সোনাল ইউজে চলছে গাড়ি, কোনো রেন্টাল চলে নাই, যার কারণে গাড়ি কন্ডিশনটা এরকম।
আচ্ছা আচ্ছা। সিএনজি এলপিজি করা কিছু?
সিএনজি করা, আর আপনার ব্যাটারিটা পাচ্ছেন নতুন, হ্যাঁ একটা ফোর্সের ব্যাটারি পাচ্ছেন, ইভেন ব্যাটারিটা ওয়ারেন্টিও আছে আপনার 10-11 মাস ওয়ারেন্টি।
নতুন ব্যাটারি পাবে। আচ্ছা আচ্ছা, চলুন ভাই একটু ব্যাক ডালাটা দেখাই দর্শকদেরকে।
জি আসেন
আসলে যাদের বাজেট আছে 5-6 লাখ টাকার আশেপাশে, ভালো গাড়ি খুঁজছেন, রেন্টে ইউজ করবেন বা পার্সোনাল ইউজ করবেন, পার্সোনাল ইউজ করার জন্য সবচেয়ে বেটার।
একটু দেখেন,
আবার অনেকেই কিন্তু গাড়ি নিয়ে মডিফাই করতে চান, আপনার চাইলে এটা নিয়ে মডিফাই করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যদি চান এভাবে ইউজ করবেন সেটাও করতে পারবেন। 110 গাড়িগুলো কিন্তু এখনো বাংলাদেশের ভিতরে অনেক জনপ্রিয়।
অনেক জনপ্রিয়, বডি হলো ভালো।
আচ্ছা, এবং বডিও কিন্তু অনেক স্ট্রং। আচ্ছা, এটা ভাই সিএনজি করা 60 লিটার না?
এটা সিএনজি করা, জি সিএনজি করা আছে। আর আপনি এই যে ম্যাট মোট যা আছে সব দেওয়া আছে, আপনি নিয়ে কোনো কাজ করাতে হবে না, আপনি শুধু চালাবেন।
মানে নিয়ে কোনো খরচ নেই নাকি?
আপনি পিছনে এইগুলো দেখেন, পিছনে কার্নিশগুলো দেখেন, কোনাগুলো দেখেন, এগুলো সবই ভালো আছে।
আচ্ছা,
মানে অ্যাক্সিডেন্ট না হলে একটা গাড়ি না যদি 20 বছরও হয় গাড়িটা কোনো সমস্যা হয় না, না অ্যাক্সিডেন্ট না হলে কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 20 বছর হলেও সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা,
পিছনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ সাইড গ্লাসগুলো ভালো আছে, কোনো ফাটা ফোটা নেই।
পিছনে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস গুলো ভালো আছে, কোনো রকম ফাটা ফুটা নাই তো? আচ্ছা, এটা তো নামান ভাই, বনারটা নামান।
জি
এখন আপনি বলেন ভাই কয় টাকায় দিবেন? কমায় টমায় দিয়ে দেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই গাড়িটা পেপার সাবস্ক্রিপ্টেড আছে, আপনার আনুষঙ্গিক কোনো কাজ করতে হবে না। দেখা গেলো আপনার পার্সোনালাইজ কিছু ডেকোরেশন করতে চাইলে সেটা করতে পারবেন। এটার দাম আমরা রেখেছি 5,50,000 টাকা।
5,50,000,
5,50,000 মোটামুটি এইটাই ফিক্স, তবে আপনি আসার পরে হয়তো কিছু সম্মান আপনাকে করা হলো, কিছুটা সম্মান করা হলো।
কিছুটা সম্মান করা হবে। আসলে এই বাজারটা আসলে এরকম গুড কন্ডিশনের গাড়ি পাওয়াটা টাফ। যদি আপনাদের প্রয়োজন হয় যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ পাবেন। স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
অবশ্যই আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আছি।
ভাই লোকেশনও তো বললেন না, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 81 নম্বর হাউস, কেয়া কার গ্যালারি।
কেয়া কার গ্যালারি।
জি,
ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন নাকি?
যে কোনো সময় যোগাযোগ করবেন।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।